ব্লগ বানাইতেছেন?
হ্যাঁ, ব্লগ বানাইতেছি।
সামনে খারো আগে ব্লগ আমার একটু তুলুন, ভাইরাল করে দেন আমার নাকি?
উঠেন।
উঠছি আমি।
হ্যাঁ, উঠছেন উঠছেন। এটা হচ্ছে kalinikanda গ্রাম। এই গ্রামে হচ্ছে ইসমাইলের বাড়ি। আমাদের ময়মনসিংহের যে বিখ্যাত কৌতুক অভিনেতা ইসমাইল ভাই, এই ইসমাইল ভাইয়ের বাড়ি হচ্ছে এই গ্রামেই, হালুয়াঘাট উপজেলার kalinikanda গ্রাম। এই গ্রামের আশেপাশে যে রাস্তাঘাটগুলো আছে, এই রাস্তাঘাটগুলোর মধ্যেই উনি অভিনয় করে থাকেন। তো গ্রামটা এখনও অনেক সুন্দর একটি গ্রাম। কাঁচা রাস্তা, তারপর মেটু পথ, সব মিলে একটা অসাধারণ গ্রাম। গ্রাম বাংলার যে প্রকৃত আমেজটা এই গ্রামে আসলে পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমি বাইক চালায় যাইতেছি, আর আমার সামনে দিয়ে একটা বাছুর দৌড়ায় দৌড়ায় যাইতেছে। এইখানে যাইতে যাইতে একজনের সাথে দেখা হয়ে গেছিল। এখানে আমার একটা আত্মীয় বাড়িও আছে, ওই আত্মীয় বাড়ি চেনার জন্য এদিকে গেছিলাম। আত্মীয় বাড়িতে উঠি নাই, কারণ আমি ওইরকম প্রস্তুতি নিয়ে আসি নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুনিবিড় একটি গ্রাম। এটা হচ্ছে হালুয়াঘাট উপজেলার kalinikanda গ্রাম। এই গ্রামটাতে আসলে আসলে বোঝা যায় যে এখনও বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশের গ্রাম রয়েছে। দেখুন চারপাশে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। এটা হচ্ছে গ্রামের মেটুপথ, গ্রামের কাঁচা রাস্তা। আর এই kalinikanda গ্রামেই হচ্ছে বাংলাদেশের বিখ্যাত কৌতুক অভিনেতা ইসমাইল ভাইয়ের বাড়ি। ফেসবুকে, ইউটিউবে ভাইরাল ইসমাইল ভাই। এই ইসমাইল ভাইয়ের বাড়ি হচ্ছে এই গ্রামে। তার সাথে দেখা করার জন্যই আসছিলাম। এই ফাঁকে চিন্তা করলাম যে kalinikanda গ্রাম নিয়ে একটা ভিডিও করে ফেলি, এই জন্য এই গ্রাম নিয়ে একটা ভিডিও বানাইতেছি। অনেক সুন্দর গ্রাম। বাংলাদেশের মধ্যে যে প্রকৃত এবং আদিম যে গ্রামগুলা ছিল, কাঁচা রাস্তা, গ্রামের ভিতর দিয়ে মেটু পথ, গ্রামের পাশে দিয়ে গরু ছাগলের হাঁটাহাঁটি, ঠিক এইরকমই প্রাকৃতিক সুন্দর পরিবেশের একটি গ্রাম হচ্ছে kalinikanda গ্রাম। তবে রাস্তার যে অবস্থা, এই রাস্তাতে একটু বৃষ্টি হলেই দেখা যাচ্ছে একদম প্যাক কাদা, অবস্থা খারাপ এবং দিনের অবস্থাও বেশি ভালো না। এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকাল না ঠিক বর্ষাকালের মতোই। কিছুদিন আগে প্রচুর খরা হয়েছিল, রৌদ্র হয়েছিল, গরম। তারপরে মানুষ নামাজ পড়া দোয়া করলো আল্লাহর কাছে, আল্লাহ এই জন্য বৃষ্টি দেওয়া শুরু করলো। দেখেন রাস্তার যে অবস্থা, এই রাস্তা দিয়ে বর্ষার সময় যাওয়া ইম্পসিবল। খুবই সুন্দর রাস্তা। এগুলা কি আনছো? জাম? জাম নিয়ে যাইতেছ? এই সোলিং রাস্তা এখানেই শেষ না, এখান থেকে সোলিং রাস্তা শুরু। আর কিছুক্ষণ পরে আমরা পাকা রাস্তার মধ্যে উঠে পড়বো। Haluaghat উপজেলার অনেক সুন্দর একটি গ্রাম, যার নাম হচ্ছে kalinikanda গ্রাম। এই গ্রামে হচ্ছে ইসমাইল ভাইয়ের বসবাস। মূল উদ্দেশ্য ছিল ইসমাইল ভাইয়ের সাথে দেখা করব, কিন্তু দেখা করতে পারি নাই। কিন্তু ইসমাইল ভাইয়ের বাড়িতে যাওয়ার রাস্তাটা আমি আপনাদেরকে দেখায় দিলাম। এখন আমি যেই রাস্তা ধরেই ব্যাক করতেছি, সেই রাস্তা ধরেই ইসমাইল ভাইয়ের বাড়ি থেকে মেইন রোডে উঠতে হয়। এখন মেইন রোডে উঠতেছি। মেইন রোডে ওঠার পর এখানে ব্রিজের উপরে কয়েকজন গারো মেয়ে দাঁড়ায় রয়েছে। সামনের দিকে যাই, এখানে দেখা যাচ্ছে কয়েকটা ছেলে আসতেছে, তারা জিজ্ঞেস করি নতুন বাজার যাওয়ার রাস্তা কোনটা? কয় কিলো?
আর বেশি ধর না, 1 কিলো হইব।
1 কিলো না? আকাশের অবস্থা তেমন একটা ভালো না, আল্লাহ জানে কোন সময় জানি বৃষ্টি নামিয়া পড়ে। দেখেন কি চিপা রাস্তার মধ্যে কি জোরে জোরে গাড়ি চালাইতেছে। নতুন বাজার কি এটাই নাকি? কতটুকু দূরে? এইদিকে।
আকাশের অবস্থা তো তেমন একটা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। একদম ঠান্ডা ঠান্ডা বাতাস বইতেছে। তো গ্রামগুলা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর গ্রাম এই kalinikanda গ্রাম। গ্রামের পরিবেশগুলো অনেক সুন্দর, একদম 100% প্রাকৃতিক পরিবেশযুক্ত একটা গ্রাম। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে সবুজ গাছে ঘেরা, খুবই সুন্দর জায়গা, দেখতে ভালোই লাগতেছে। নতুন বাজার যাইতেছি, এক কিলো এক কিলো আর শেষ হইতেছে না। আচ্ছা যাই দেখি কোনটা নতুন বাজার, দেখে আসি। এটাই কি নতুন বাজার নাকি?
হায়াতের জিন্দেগি সুস্থতা দিও, মা ফাতেমার সাথে জান্নাতের নসিব কইরা দিও।
এটাই সম্ভবত নতুন বাজার। এটাই কি নতুন বাজার? কই এখানে তো শুটিং মুটিং এর কোনো কিছু দেখতেছি না, সম্ভবত এখানে আছে। আসসালামু আলাইকুম।